হ্যালো ফ্রেন্ড, আমি জাস্ট ঘুমাচ্ছিলাম, কিন্তু আমার কৃষ্ণকালী মায়ের মন্দির থেকে প্রচুর আওয়াজ আসছে। তোমাদেরকে একবার দেখাবো ঘুমুরের আওয়াজ, যেটা মানে কি বলবো আর তোমাদেরকে একবার দেখিয়ে দিই। মানে এত পরিমাণের আওয়াজ আসছে, আমি বুঝতে পারছি না এত আওয়াজ কোথা থেকে আসছে। তো মায়ের মন্দির থেকে শুধু ঘুমুরের আওয়াজ আসছে, মানে পায়ের নুপুর পড়ার সেই আওয়াজ। আমার কৃষ্ণকালী মায়ের পায়ে কিন্তু কোনো রকম ঘুমুর নেই, কিন্তু এখানে কৃষ্ণকালী মায়ের পা থেকে যেমন ঝুমঝুম করে বাজছে, আমি বুঝতে পারছি না। এখন দেখো, মানে আমি এখনই জাস্ট তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমি যখন আসি তখন দেখি মায়ের পায়ে ঘুমুরের আওয়াজ হচ্ছে। তো আমি বুঝতে পারছি না এটা কি দেখানো উচিত কি না, আমি তোমাদেরকে জানি না, কিন্তু তবুও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এটা কি অলৌকিক একটা কেমন অলৌকিক শক্তি, মানে একটা মানে বুঝতে পারলাম না এটা কি হচ্ছে। তো আমি জানলা দরজাগুলো একটুখানি খুলে দিয়েছি, পুরো ঘরটা অন্ধকার ছিল, ঠিক আছে, আমি জানলা দরজাগুলো খুলে দিয়েছি। তো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। কৃষ্ণকালী মা জয়, কৃষ্ণকালী মা জয়, কৃষ্ণকালী মা জয়, সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো আমি তো সকালবেলা পুজো দিয়েছি, আর এখানে আমি খেতেও দিয়েছি, কিন্তু হঠাৎ করে দেখছি প্রচুর পরিমাণের ঘুমুরের আওয়াজ বেরোচ্ছে। আর জানি না মা, মায়ের চোখ দুটো একদম পুরো লাল লাল হয়ে গেছে, টক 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 করছে লালের মতন, এরকম তো ছিল না। দেখো একদম আজকে থেকে একটু মানে মন মরা মন মরা মনে হচ্ছে মায়ের, মানে মনে হচ্ছে একদম মন মরা, মানে একদম এরকম থাকে না। তোমরা দেখো অন্য একটা ভিডিও আমার চ্যানেলে, তোমরা দেখো এরকম থাকে না, কিন্তু আজকে দেখো পুরো মনে হচ্ছে একদম মন মরা, মানে মায়ের মুখটা একদম মানে কি বলবো আর বুঝতে পারছি না কেন এরকম হয়েছে, ঠিক আছে। আজকে আমি জানি না মা আমার প্রতি অসন্তুষ্ট কিনা, তবুও জানি না, কিন্তু এরকম দেখাচ্ছে পুরো, কি বলবো বন্ধুরা, মানে আজকে জানি না মায়ের মুখটা কেন এরকম দেখাচ্ছে। মা তুমি যদি আমার প্রতি রাগ করে থাকো বা আমি যদি কোনো ভুল করে থাকি আমাকে প্লিজ ক্ষমা করে দিও মা, কিন্তু কেন এরকম হচ্ছে আমি তো বুঝতে পারছি না। জয় কৃষ্ণকালী মা। তো মা আমাদের কৃষ্ণকালী মা আমাকে বলেছিল যে একশো আটবার করে কৃষ্ণকালী মায়ের নাম নেবে, যেহেতু আজকে বৃহস্পতিবার, আমি বুঝতে পারছি না এরকম কেন হচ্ছে বা কী এমন হয়েছে বৃহস্পতিবার আজকে, তো কি হচ্ছে আমি বুঝতে পারছি না, কি করব। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের। প্রচণ্ড আওয়াজ হচ্ছিল ঘুম থেকে, আমি জাস্ট ঘুমাচ্ছিলাম, আমি পাখা চালিয়ে জাস্ট ঘুমাচ্ছিলাম, তখন দেখছি প্রচণ্ড আওয়াজ হচ্ছে মায়ের মন্দির থেকে, ঘুমটা ভেঙে যায়। তো আবার মা এখানে খেতা সেলাই করছিল, দেখো এখানে মা খেতা সেলাই করছিল, মা কিন্তু এখন এখানে নেই, আমি জাস্ট ঘুমাচ্ছিলাম। আর ঠিক তিনটের দিকে এরকম ঘুমুরের আওয়াজ শুনছি, আমি ভাবছি মানে অন্য কিছু হবে, কিন্তু ঘর থেকে প্রচুর পরিমাণের ঘুমুরের আওয়াজ শুনতে পাচ্ছি। তারপরে আমি বাইরে বেরিয়ে এসে দেখি, তারপরে যখন মন্দিরে ঢুকি তখন কিন্তু আর কোনো ঘুমুরের আওয়াজ পাইনি। এটা কি বা এটা কেন হচ্ছে এটা আমি বুঝতে পারলাম না। আর তোমরা একটু কমেন্ট করে জানিও এটা কি আমার শেয়ার করা উচিত বা শেয়ার করা উচিত না, এটাও তোমরা কমেন্ট করে জানিও। একটা অলৌকিক শক্তি, একটা কোনো একটা কিছু কাজ করছে, বুঝতে পারছি না। আমি তো মায়ের মন্দির করব ভেবেছি, কিন্তু কি বলতো এই পাট উঠবে দুর্গাপুজোর পরে কিন্তু আমাদের মন্দিরের কাজ শুরু হবে, কারণ হঠাৎ করে এখন পাট না উঠলে আমাদের যেহেতু যে কোনো একটা ফসল ধরে মন্দির করতে হবে। কারণ কি আমাদের তো বাড়তি কোনো ইনকাম নেই, মাঠে জমিতে যা ফসল হয় সেই ফসলগুলো বিক্রি করে যেই টাকাটা হবে সেটা দিয়ে আর কি আমাদের মন্দিরটা তৈরি করতে হবে। তো এরকম অলৌকিক শক্তি আমি আগে কখনো দেখিনি, মানে এরকম ঘুমুরের আওয়াজ। আমি জাস্ট ঘুমাচ্ছিলাম, ভিডিও ছেড়েছি আমি কিন্তু দুপুর দুটোর দিকে কিন্তু ভিডিও ছেড়েছি একটা। তারপরে আমি এই ঘুমুরের আওয়াজটা শোনার পরে আমার মনে হলো আমি একটা ভিডিও করি, কিছু তোমাদেরকে জানাই। তো আমি জানি না কি করব, তোমরা একটু কমেন্ট করে জানিও। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো, আর কি হচ্ছে তোমাদেরকে আপডেট দেবো। আর সন্ধ্যের সময় সন্ধ্যা আরতি করবো, তোমরা একটু দেখো, কারণ আমি বুঝতে পারছি না কি হতে চলেছে আমার সাথে। তো চলো।